বিশিষ্ট শিক্ষাবিদ মোহাম্মদ শহীদুল্লাহর মেয়ে, বাংলাদেশ শিশু একাডেমির সাবেক পরিচালক ও কথা সাহিত্যিক সাদেকা শফিউল্লাহ তার একটি লেখায় তিনি তুলে ধরেছেন রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সাথে তার স্মৃতিচারণ। তার সেই স্মৃতিচারণমূলক লেখা থেকে জিয়াউর রহমানের নানান অজানা ঘটনা উঠে এসেছে। কি সেই ঘটনা, সেটি থাকছে আজকে আমাদের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। তিনি লিখেন, বঙ্গভবন থেকে একটা দাওয়াত পেলাম ডিনারের। সময়টা ১৯৭৮ সালের ৩রা আগস্ট। কার্ডের সাথে ছোট্ট একটা চিরকুট, তাতে লেখা, মহামান্য রাষ্ট্রপতি ডিনারের আগে দেশের অর্থনৈতিক উন্নয়নের উপর বক্তব্য রাখবেন, কোত্থেকে গাড়ির ব্যবস্থা করব ইত্যাদি ইত্যাদি। কার্ডটা পেয়ে মনে মনে চঞ্চল হয়ে উঠলাম। রাজদরবারে যেতে হবে, কি পরব। যাই হোক, নির্দিষ্ট দিনে ঘড়ির কাঁটায় কাঁটায় সময় মিলিয়ে বঙ্গভবনে উপস্থিত হলাম। পরিচিত অনেককেই দেখলাম। মহামান্য রাষ্ট্রপতির উপদেষ্টা পরিষদের সদস্যবৃন্দ থেকে শুরু করে গণ্যমান্য ব্যক্তিত্ব, বুদ্ধিজীবী এবং চিন্তাবিদদেরকেও দেখলাম। বিখ্যাত দরবার হলে আমাদের বসার ব্যবস্থা করা হয়েছে। সন্ধ্যা ৭:৩০টায় মহামান্য রাষ্ট্রপতি এলেন। একটা ফুল হাতা হাওয়াই শার্ট আর প্যান্ট পরনে, হাতে বেশ মোটা কয়েকটা রিপোর্ট। গম্ভীর এবং মার্জিত কণ্ঠে আমাদের উদ্দেশ্যে তিনি প্রথমে রিপোর্ট দেখে বক্তব্য রাখছিলেন। পিছনে দেওয়াল জোড়া পৃথিবীর মানচিত্র, একটা স্টিক দিয়ে বিভিন্ন দেশের সাথে আমাদের দেশের তুলনা করে আমাদের অর্থনৈতিক অবস্থা, খাদ্য উৎপাদন ইত্যাদি বুঝিয়ে দিচ্ছিলেন। দেশের খাদ্য বৃদ্ধি, তার সম্ভাবনা, সমস্যা ও করণীয় বিষয়গুলির উপরও কথা বলছিলেন মহামান্য রাষ্ট্রপতি। প্রসঙ্গক্রমেই বলছিলেন আমাদের খাদ্যাভ্যাস পরিবর্তনের কথা, এবং আমার কানে যেটা বারবার লাগছিল তা হচ্ছে, যতদিন আমরা খাদ্যে স্বয়ংসম্পূর্ণ না হব ততদিন আমাদেরকে কম খেতে হবে। কেউ খাবে কেউ খাবে না, তা না করে যদি সবাই পরিমিত খাদ্য গ্রহণ করি তবে এই খাদ্য থেকেও অনেক বাড়তি লোকের খাদ্য সংস্থান হবে। মহামান্য রাষ্ট্রপতি জিয়াউর রহমান দরদ দিয়ে আন্তরিকতার সাথেই দেশের অর্থনৈতিক উন্নয়নের জন্য এক নাগাড়ে কথা বলে যাচ্ছিলেন। ওদিকে ঘড়ির কাঁটা ১১:৩০টার ঘর ছুঁই ছুঁই করছে। তিনবার তার এডিসি এসে নিচু গলাতে খাবার কথা মনে করিয়ে দিয়ে গেলেন। শেষের বার তিনি তাকে কাছে আসতেই বাধা দিলেন। যাই হোক, রাত ১১:৩০টায় যখন খাবার ঘরে ডাক পড়ল তখন খুব সংকোচ বোধ হচ্ছিল। মনে হচ্ছিল এত সব বক্তব্য শোনার পরও রাজকীয় খানা খেতে হবে, কিন্তু খাবার টেবিলে এসে যা দেখলাম তা ধারণাতীত। শুধু সাদা পোলাও, একটা সবজি, মুরগির গোশত আর ফিরনি। যা হোক, খাবার খেয়ে ফেরার তাগদাই বেশি ছিল। তবুও বারবার মনে হচ্ছিল এত গণ্যমান্য লোকদেরকে দাওয়াত করে এনে যিনি এত সাধারণ খানা পরিবেশন করতে পারেন, তিনি অন্ততপক্ষে কথার সাথে কাজের সমন্বয় সাধন করতে পারেন। এরপর ডাক পড়ছিল এনইসি, ন্যাশনাল ইকোনমিক কাউন্সিলের মিটিংয়ে যোগদানের জন্য। অত্যন্ত গুরুত্বপূর্ণ ও উচ্চ ক্ষমতা সম্পন্ন এই অধিবেশনের কথা আগে শুনেছিলাম, কিন্তু আমার মতো অতি সাধারণ একজনকে যখন প্রতিনিধি হিসেবে জানানো হলো তখন আমরা চিত্তচাঞ্চল্য ঘটাচ্ছিল অতি স্বাভাবিক।
নির্দিষ্ট আসনে বসে আছি। বেশ কয়েকজন মন্ত্রী, তাদের মন্ত্রণালয়ের সচিব, যা হোক, রাউন্ড টেবিল কনফারেন্স রুমে মিটিং শুরু হলো। আমি মূল টেবিলে, আমার জন সচিবদের সহায়তা করার জন্য আরও কিছু ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন, কেউ কে ঘরের মধ্যে, কিছু ঘরের বাইরে। দেশে তখন প্রচণ্ড খরা দেখা দিয়েছে। আলোচনা হচ্ছিল বৃক্ষ সম্পদ সংরক্ষণ ও নিখি বনাঞ্চল গড়ে তোলা নিয়ে। মহামান্য রাষ্ট্রপতি অত্যন্ত গম্ভীরভাবে বক্তব্য শুনছিলেন। প্রশ্ন পাল্টা প্রশ্ন, ক্রস কোয়েশ্চেন করে করে বক্তব্যের গুরুত্ব নিরূপণ করছিলেন এবং অন্যদের কাছ থেকে মন্তব্য শুনতে চাচ্ছিলেন। এত ব্যক্তিত্ব ও গাম্ভীর্য নিয়ে তিনি বলছিলেন যে পুরো পরিবেশটাই গম্ভীর ও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল। লক্ষ্য করে বুঝেছিলাম রাষ্ট্রপতি জিয়ার প্রতিটি বিষয়ের উপর ধারণা অত্যন্ত স্বচ্ছ, বক্তব্য সুস্পষ্ট এবং পদক্ষেপ বাস্তবধর্মী। তাই সাহস করে আমিও বক্তব্য রেখেছিলাম। সভার শেষে মহিলা বিষয়ক মন্ত্রীকে ডেকে পাঠালেন তিনি। আমি প্রতীক্ষা করে রইলাম। কিছুক্ষণ পর মাননীয় মন্ত্রী বেরিয়ে এসে চলতে চলতে শুধু বললেন, তোমার একটা বায়োডাটা আমাকে দিও। এর 2 দিন পর বায়োডাটা জমা দিতে গিয়ে জানলাম অনেক আগেই আমার বায়োডাটা পাঠিয়ে দেওয়া হয়েছে। সেখানে শুধু লিখে পাঠানো হয়েছে, she is a writer. এরপরেও আর একবার আমি এনইসের মিটিংয়ে যোগ দিয়েছিলাম। 11টার দিকে টি ব্রেক ছিল, শুধু চা আর বিস্কুট। মানুষ চোখে ভেসে উঠেছিল অন্যান্য অফিসের মিটিংয়ের চেহারা। বঙ্গভবনে একবার খাল খননের প্রস্তুতি পর্বে মহিলাদের অংশগ্রহণের উপর আলোকপাত করার জন্য বিভিন্ন পর্যায়ের মহিলাদের আমন্ত্রণ জানানো হয়। খাল খননের প্রয়োজনীয়তা, সমস্যা, সম্ভাবনা, মহিলাদের অংশগ্রহণ ইত্যাদির উপর আলোচনা হয়। বহু মহিলাই বক্তব্য রাখেন বিভিন্ন রকমের। রাষ্ট্রপতি অত্যন্ত ধৈর্যের সঙ্গে সবার বক্তব্য শোনেন। পরিশেষে তিনি যে অভিমত দেন তা দলমত নির্বিশেষে সবাই একবাক্যে স্বতঃপ্রবৃত্ত হয়ে মেনে নেয়। এছাড়া জাতীয় মহিলা সংস্থার ত্রৈমাসিক সভাতেও বার তিনেক বঙ্গভবনে মহামান্য রাষ্ট্রপতির মুখোমুখি হয়েছি। মহিলাদের সার্বিক উন্নতির জন্য রাষ্ট্রপতির ব্যক্তিগত উদ্যোগে প্রচেষ্টা ও দরদ প্রত্যক্ষভাবে না জানলে অনুমান করা সহজ নয়। করতে গিয়েছিলাম। আমাকে পরিচয় করিয়ে দেবার আগেই উনি আমাকে চেনেন বলে একবার একটি মহিলা প্রতিষ্ঠানের প্রতিনিধিদের সাথে মহামান্য রাষ্ট্রপতির সাথে দেখা মিসেস শফিউল্লাহ টিভিতে আরও জানালেন এবং আমাকে উদ্দেশ্য করেই বললেন, ভালো ভালো প্রোগ্রাম করবেন। ওই দিন মহিলাদের উন্নয়ন তৎপরতার উপর আমি একাই প্রায় ২০ মিনিট কথা বলেছিলাম। বাংলাদেশের মাটিতে সর্বশেষ তার অনুষ্ঠানটির স্মৃতি আজও আমার মনে উজ্জ্বল হয়ে রয়েছে। উপরাষ্ট্রপতির ভবনে বর্তমানে সুগন্ধা একটি শিশু সংগঠনের অনুষ্ঠান ছিল। হাজার শিশু ও কিশোর উপস্থিত। আমার দায়িত্ব ছিল মঞ্চের ব্যবস্থাপনায়। কথা ছিল মঞ্চের উপর ফরাসে মহামান্য রাষ্ট্রপতি, কয়েকজন আমন্ত্রিত বিশেষ ব্যক্তিত্ব ও নির্বাহী কমিটির কিছু শিশু সদস্য বসবেন। কিন্তু রাষ্ট্রপতি বসেই শিশুদেরকে তার কাছে এসে বসতে বললেন। মুহূর্তের মধ্যে মঞ্চটি শিশুয়ে শিশুকার হয়ে গেল। বিশেষ ব্যক্তিদের আর স্থান সংকুলন হল না। রাষ্ট্রপতিকে পেয়ে শিশুরা যত খুশি মনে হল, রাষ্ট্রপতি নিজেও তার চেয়ে বেশি খুশি। মঞ্চের সম্প্রসারিত একটি অংশে শিশু শিল্পীরা গান গাইছিল।
রাষ্ট্রপতি উঠে এসে শিশুদের মধ্যে দাঁড়িয়ে হাততালি দিয়ে দিয়ে গলা মিলিয়ে দিলেন তাদের সঙ্গে। এক পর্যায়ে মঞ্চ থেকে নেমে এসে দর্শকদের সারিতে বসলেন রাষ্ট্রপতি। শিশুরা তার চারপাশে, মানে কোলে, পিঠে, ঘাড়ে, কাঁধে পর্যন্ত উঠে পড়ল, অনেকটা ছোটবেলার বইতে পড়া পাইপ পাইপার অব হ্যামিলন এর ছবিটার মতো। রাষ্ট্রপতির এই অবস্থা দেখে একজন ঊর্ধ্বতন কর্মকর্তা আমাকে বাচ্চাদের সরিয়ে নিতে বললেন। আমি লক্ষ্মী সোনা বলে একদল শিশুকে সরিয়ে নেই, আবার দেখি আরও একদল এসে তাকে ছেঁকে ধরে। রাষ্ট্রপতি বিরক্ত তো ননই, বরং মিটি মিটি করে হাসছেন। তারপর আমি একটু থেমে গেলাম এবং লক্ষ্য করতেই বুঝলাম আমি একদলকে সরিয়ে নিয়ে যাই আর উনি ইশারায় আরেক দলকে আহ্বান জানান। তার এই দুষ্টুমিটা ধরা পড়তেই আমাকে ডাকলেন, বললেন, মিসেস সাদেকা শফিউল্লাহ, আপনি এই চেষ্টা বাদ দেন, এদেরকে আমার কাজ ছাড়া করতে পারবেন না। আপনিও এখানে বসুন, বসে গান শুনুন। সেদিনই বেলা 11টার সময় রাষ্ট্রপতির সিলেট যাবার কথা। প্লেন প্রস্তুত, যাবার সমস্ত আয়োজন সমাপ্ত। সাথের কর্তব্যরত কর্মচারীরা চঞ্চল এবং অধীর। কিন্তু মহামান্য রাষ্ট্রপতি শিশুদের অনুষ্ঠানটি শেষ পর্যন্ত দেখে তারপর উঠলেন। এই স্বল্পবাক, গম্ভীর ও কঠোর পরিশ্রমী মানুষটি শিশুদের কাছে কত সহজ এবং মহিলাদের উন্নতির জন্য কত আন্তরিক ছিলেন তার মূল্যায়ন একদিন হবেই।